আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জবাব দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। I seek Allah is protection from the rejected shaitan. আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি অভিশপ্ত শয়তান হইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the eternally merciful, the especially merciful. From the দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। কুল হুয়াল্লাহু আহাদ। Say is Allah, who is one. আপনি বলুন, তিনি আল্লাহ, তিনি এক। আল্লাহুস সামাদ, Allah the eternal refuge, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, He neither begets nor is born. তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। Nor is there to him any equivalent. এবং তার সমতুল্য কেউ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে হামিউস সুন্নাহ নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী আবুল বারাকাত জালালুল্লাহ আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীমের সূরা ইখলাস ইংরেজি বাংলা অর্থ সহ পাঠ করে শোনালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে ইলমে বরকত দান করেন, সকলে বলে আমিন। হামিউস সুন্নাহ নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা পঁচিশ মাইল কর্তৃক আয়োজিত আজকের অভিভাবক সমাবেশে অনুষ্ঠানের এ পর্যায়ে আপনাদের সম্মুখে আপনাদের সম্মুখে অন্য আরেকজন শিক্ষার্থী ওবায়দুল্লাহ পবিত্র কোরআনুল কারীমের সূরা কাউসার ইংরেজি বাংলা অর্থসহ পাঠ করে শোনাবে। আপনাদের ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে কোরআনুল কারীমের অত্যন্ত ফজিলতপূর্ণ সূরা সূরা কাউসার ইংরেজি এবং বাংলা অর্থসহ পাঠ করে শোনাবে ওবায়দুল্লাহ।